আসসালামু আলাইকুম। ওই যে দেখেন ওদেরকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। মেয়ে রাজহাঁসটা অনেক দিন পর বের হয়েছে। ছেলেটা তো প্রতিদিন বের হয়, কিন্তু মেয়েটা অনেক দিন পর বের হইল গোসল করানোর জন্য বের করে নিয়ে গেছে। অনেক কষ্টে বের হইতে চায় না। এই ফাঁকে আমি ডিমগুলো গুনে নেব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, মোট দশটা ডিম। আরেকটা ঘরে আছে যেটা ভেঙে গেছে। এখানে মোট দশটা ডিম এই মাত্র বের করে নিয়ে গেছে খাওয়ানোর জন্য, ঘাস আর গোসল করানোর জন্য। পাঁচটা ডিম দিয়েছিলাম, কিন্তু এখন দশটা ডিম হয়ে গেছে।
গোসল শেষ হয়ে গেছে, শরীর শুকাচ্ছে, কারণ ভিজা শরীরে যদি ওরা যায়া ওমে বা ডিমে তা দেয় তাহলে ডিম নষ্ট হয়ে যাবে। তাই শরীরটা একটু শুকিয়ে তারপর আবার ওদেরকে খোয়ারে দেব। সবাই দোয়া করবেন।